কোরবানি পশু কেনার সময় কমপক্ষে পাঁচটি বিষয় যদি আপনি খেয়াল না রাখেন তাহলে কোরবানি আপনার হচ্ছেই না, হবেই না, বাতিল হয়ে যাবে। পাঁচটা বিষয় খেয়াল রাখতে হবে। টাকা দিয়ে তো কোরবানি করবেন, এত কষ্টের টাকা আশি হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে যে আপনি কোরবানির পশু কিনবেন, এখন আপনার কোরবানি যদি না হয়, এজন্য পশু কেনার সময় কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বরে, পশু কেনার আগে যাদের সাথে আপনি কি করবেন, শরিকানায় কোরবানি করবেন, তাদের ইনকামটা হালাল কিনা এটা সবার আগে কি করবেন, যাচাই করবেন। একজন আসলো যে ভাই আমার কাছে কি টাকা আছে, হ্যাঁ আপনি আমাকে একটু সাথে নেন, তো আপনি কি কয়টা অংশ দিবেন? আমি তিনটা অংশ দেব। আপনি খুশি হয়ে গেলেন, যা ভালো একজন আমি শরিকদার পেলাম। খুশি হওয়ার কিচ্ছু নেই। আগে first of all you have to justify যে তার ইনকাম হালাল কেনার। এক। নাম্বার টু, পাঁচটার মধ্যে দ্বিতীয় আপনি বিষয়টা হচ্ছে শরিককে সাথে নিয়ে কোরবানিতে যাবেন, মানে পশু কিনতে যাবেন। এখন আপনি একা কিনলেন, কোনো কারণে শরিক বললো না এটা আমার পছন্দ হয় না, এরকম হয় না? এখন আসুন, এরকম হয় যে স্বামী বিদেশ, ঘরে আছে স্ত্রী, পাশের যেই মানে পরিবার তার সাথে তিনি ভাগে কোরবানি দিয়েছেন, তাহলে স্বামী তো থাকে বিদেশ, হুজুর আমি এখন কি করব। আমার স্বামী তো আর কোরবানির হাটে কি যেতে পারবে না? কেন? আজকাল তো মোবাইলে হোয়াটসঅ্যাপ আছে, বিভিন্ন ধরনের অ্যাপস আছে। আপনি কোরবানি যখন চূড়ান্ত পর্যায়ে একটা পশু আপনি সিলেকশন করলেন, আপনি প্রয়োজনে তাকে ভিডিও করে দেখাবেন পছন্দ হয়েছে। এবং যিনি বিদেশে আছেন তাকেও আমি অনুরোধ করব, পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ পড়েন। আপনি যেহেতু বিদেশ আছেন, তিনি কষ্ট করেছেন, অতএব আপনার মন থেকে যাতে করে এটা পছন্দ হয় এই চিন্তাটা করবেন। তাহলে কি বললাম, নাম্বার টু কি, পশু কেনার সময় সকল শরিকরা যেন যায় এ বিষয়টা নিশ্চিত করবেন। কারণ কারো মনে যদি এতটুকু পরিমাণ খুঁত থাকে, না আমার এই পশু পছন্দ হয় নাই, হয়তো সামনে বলে নাই, পিছনে ঘরে একান্তে একাকিত্বে স্ত্রীর কাছে বলল, তুমি কি জানো কি আনলো এটা, এটা কোনো কি পশু হলো নাকি, হ্যাঁ আমি আসলে আর এখন কি ভালো লাগছে না, মন চাই গিয়ে তার কি টাকাটা উঠিয়ে নিয়ে আসতে। খবরদার, এরকম কারো মনে কষ্ট দিয়ে কি করা যাবে না, পশু কেনা যাবে না। নাম্বার তিন, এটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পশুর কি কি প্রবলেম হলে আপনার কোরবানি হবে না। যেমন লেজ কাটা, অধিকাংশ লেজ কাটা কোরবানি হবে না। একটা চোখ পুরা অন্ধ, মানে একেবারে কি গলে গেছে, কোরবানি হবে না। একটা শিং পুরোপুরি ভাঙা, কোরবানি হবে না। একটা খুর ভাঙা, কোরবানি হবে না। খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, কোরবানি হবে না। মোটামুটি অন্ধ যে হাঁটতে পারে না, কোরবানি হবে না। এগুলো কিন্তু আরেকটা শুনবেন, আরেকবার শুনবেন। এই যে ভিডিওটা এখন যারা যারা কি ধারণ করছে বিভিন্ন মিডিয়া, এদের কিন্তু বিভিন্ন পেজে গিয়ে ঢুকবেন, এটা শুনবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আজকের কথাগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনার সামনে কিন্তু পশু কেনার সময় কি কারণে, কোন পাঁচটা কারণে আপনার কোরবানি হচ্ছে না, অথচ আপনি বুঝতেই পারেন নাই আপনার কোরবানি যে হচ্ছে না, মামুলিভাবে আপনি নিয়েছেন, ইজিভাবে আপনি কি নিয়েছেন। তাহলে তিন নম্বর কি, খুদযুক্ত কোনো পশু দিয়ে কোরবানি হবে না। চার নম্বর যেটা, যখন কোরবানির পশু জবাই করবেন, শরিকরা যাতে করে উপস্থিত থাকে। কি কারণে থাকবে? কারণ হলো শরিকরা যখন উপস্থিত থাকবে ওজনের ব্যাপার আছে, ওজনটা যেন সহি সালামতে শুদ্ধভাবে হয়, এটার ক্ষেত্রে খেয়াল রেখে আপনি কি করবেন, কোরবানির পশু জবাই করে সেগুলা ভাগ বন্টন করবেন। কোনো কারণে কোনো শরিক যদি বলে যে আমার এখানে এই যে পাঁচ কেজি উঠালো না, এর মধ্যে কিন্তু হাড্ডি কি বেশি পড়ছে, তাই জন্য এটা বুদ্ধিমানের কাজ, গোশত আলাদা করে ওজন করবেন, হাড্ডি আলাদা করে ওজন করবেন। কথা কি বুঝতে পেরেছেন? নাম্বার ফাইভ, কোরবানির কোনো অংশ, যেমন কলিজা আমার পছন্দ, বা সবাই মিলে দুইজন মিলে বললো এই যে ওনার কি পছন্দ কলিজাটা কি দিয়ে দিক, বা এই বট আপনি তো খাবেন না মনে হয় না, তো চিন্তা করো কি লজ্জার ব্যাপার কি, বটের কথা কি বলবো যে খাবো, এই জন্য বলছে ঠিক আছে দিয়ে দেন। মগজ অমুকের বাচ্চাটা মাত্র হয়েছে তো এই এক বছর বা দুই বছর বাচ্চাটা একটু মগজ খেতে চায়, এটা কি দিয়ে দেন। খবরদার, দুজন মিলে আরেকজনকে ঠকানোর পায়তারা করে আপনারা আলাদা করে এই কলিজা, এই মগজ বা এই যে বট, এগুলো আলাদা করে নেওয়ার কোনো সুযোগ নেই। সব কিছুতে আলোচনার কি ভিত্তিতে করবেন। পাঁচটা জিনিস কি মনে থাকবে তো? অথচ দেখেন এটা কিন্তু খুব সহজ বিষয়, তাই না? আমরা করি না, অথচ এই কারণে কিন্তু আপনার কোরবানি হচ্ছে না। কারণ লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমার গোশত, তোমার হাড্ডি, তোমার কোনো কিছু রক্ত আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না, পৌঁছাবে তাকওয়া। তাকওয়া কি? মনটাকে ফ্রেশ রেখে সবাই মিলে আত্মসন্তুষ্টিতে কোরবানি দেওয়া, এটাই হচ্ছে তাকওয়া, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন। কোরবানির গোশত বিক্রি করা যাবে কিনা, পাশাপাশি গরিবরা যে কুড়িয়ে বা খুঁজে বা বিভিন্ন বাসা থেকে এনে যে গোশতগুলো এক জায়গায় করে বিক্রি করে সেটা আমরা কিনতে পারবো কিনা, এটা কিন্তু একটা কি বড় ইস্যু হয় না? কি করে গরিবরা দেখা যাচ্ছে পাঁচশো বাসায় যায়, মোটামুটি তার পনেরো কেজি গোশত হয়ে গেছে আনতে আনতে, যে যেটা তারা সংগ্রহ করে। এখন তারা সংগ্রহ করে চিন্তা করে পনেরো কেজি গোশত তো আমার প্রয়োজন নেই, বা বিশ কেজি, কারো এক মনও হয়ে যায়। তখন তারা কি করে, ওই কোরবানির দিন বিকেল বেলায় বিভিন্ন মানে স্পটে তারা বসে, এই কোনা ওখানে বা বাজারের পাশে বসে তারা কিন্তু গোশত বিক্রি করে। অনেকে চারশো টাকায় কেজি দরে কিনে নেয়। এমনি সাধারণত কি গোশতর কেজি কিন্তু অনেক, তাই না? আবার অনেকে যারা কোরবানি দেয় না তারা এটা বরকত হিসাবে কিনে, কারণ কোরবানির গরু আপনার কি গোশত, এটা অনেক বড় বরকত। তো এই জাতীয় প্রবলেমটা কিন্তু হয়, বা প্রবলেম কি বলবো না, এই ধরনের ঘটনা ঘটে। এখন আমাকে এক মিডিয়ার বন্ধু প্রশ্ন করেছে, হুজুর এটা তো ঘটছে অহরহ, এখন কোরবানির গরু কিনা যায় যাচ্ছে, মানে গোশত কিনা যায় যাচ্ছে কিনা, অ্যাট the same time কোরবানির গোশত বিক্রি করা কি যায় যাচ্ছে কিনা। আসুন সাইয়েদানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে বিশ্বনবী একদিনকে বলেছে, ইয়া আলী মান নাহারা, যে ব্যক্তি কোরবানি করল এবং সেই গোশত সেই হাড্ডি অন্য কোথাও বিক্রি করলো, তার কোরবানি আল্লাহ কবুল করবে না। আবার বিশ্বনবী বলে দিয়েছেন ওই চামড়াটাও তোমরা বিক্রি করো না। এটাও কিন্তু সহিহ হাদিস। এখন একটা প্যাচ লেগে গেছে না, যে চামড়া, গোশত, হাড্ডি, গরুর রশি পর্যন্ত, ইভেন যেই ইয়া থাকে না, কি বলে যেন, আপনারা কিসের মধ্যে করেন, চট অথবা এই জাতীয় চাটাই, চাটাই বা পলিথিনের উপরে কি করি আমরা গোশত বানাই, তাই না? এটাও বিক্রি করা যাবে না। তারপরে যেই আপনারা এটাকে কি বলেন, যেখানে চাপাটি দিয়ে যে করে কাঠের কড়ি, হ্যাঁ, এটার উপরে যে করি, এটাও বিক্রি করা যাবে না। তার মানে কুরবানি রিলেটেড কোনো কিচ্ছু, রশি বলেন, চাটাই বলেন, কিছু বিক্রি করা যাবে না। ইভেন কোরবানির চামড়ার ক্ষেত্রেও কিন্তু বিশ্বনবী কি বলেছেন, বিক্রি করা যাবে না। তাহলে সমাধান কি? ইমাম আবু আবু হানিফা রহমাহুল্লাহ তিনি বলেছেন, কোরবানির চামড়া কোনো গরিবকে দিলে তিনি হয়তো চওড়া দামে বিক্রি করতে পারবে না, অথবা তিনি কাজেও কি লাগাতে পারবে না, অথবা এটা দিয়ে তিনি জুতাও বানাতে পারবে না। চামড়া দিয়ে কি করে জুতা, ব্যাগ এই জাতীয় কিছু, তাহলে কি করবে? তখনই ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ সহ বেশ কিছু ইমাম এই বিষয়ে একমত পোষণ করেছেন যে না, শুধুমাত্র চামড়াটা, রশি টসি এগুলো তো বিক্রি করার প্রসঙ্গেই আসে না, শুধুমাত্র চামড়াটা বিক্রি হবে, কিন্তু বিক্রি তো যে বিক্রি করার পরে চামড়ার টাকা যিনি মালিক তিনি খেতে পারবে না, কারণ বিক্রি তো করতে পারবে না। তাহলে এটা কে পাবে? এটা পাবে গরিব। তাহলে আপনার কাছে গরুর গোশত যত পরিমাণে থাকুক না কেন, একশোটা গরুর গোশত আপনি বিক্রি করতে পারবেন না। এখন আসুন, গরিবের যে মানে দেওয়া যে গোশত আপনি কিনতে পারবেন কিনা? হ্যাঁ, গরিবের যিনি যিনি সংগ্রহ করেছেন, অনেক কষ্ট করে বিভিন্ন বাসায় গিয়ে সংগ্রহ করেছেন। আচ্ছা কি বলুন তো, গরিব মানুষ যদি পঞ্চাশ কেজিও গোশত সংগ্রহ করেন, এটার মালিক কি গরিব মানুষ নাকি যারা কি দিয়েছে তারা? কারা? গরিবই তো, যেহেতু তিনি এখন সংগ্রহ করেছেন। অতএব অসহায় গরিব তিনি যেই গোশতটা সংগ্রহ করেন, এটার মালিক একান্তই তিনি, কারণ তাকে এটা দেওয়া হয়েছে। তো একজন মালিক, তার উপর তো কোরবানি ওয়াজিব নয়, তাহলে তিনি বিক্রি করতে পারবেন আর আপনারও সেটা কিনতে পারবেন, এক্ষেত্রে কোনো বিধিনিষেধ নাই। তবে একটা বিষয়, গরুর চর্বি এটা বিক্রি করতে পারবেন না। যদি ভাবেন এটা অপচয় করা জায়েজ হবে না, কেউ যদি কিনতে চায় কিনতে পারবে, ওই টাকা আপনি খেতে পারবেন না, এটা গরিবকে দান করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। কুরবানি জবাই করার পর প্রথম যে রক্তটা পড়ে, অনেকে এটা তুলে রাখে। কেন রাখে জানেন? অভিনব কয়েকটা কি ঘটনা নাকি এটা দিয়ে ঘটায়, অর্থাৎ বেশ কিছু রোগের নাকি মহা ঔষধ হিসাবে এই রক্তটা কাজে লাগে। সে কি কি রোগ আমাকে একজন বলল, আমার এক মুসল্লি আজকে বলেছে, এই দুই তিন মিনিট আগে উনি আমাকে যেটা বললেন যে হুজুর, রক্তটা প্রথম রক্ত অর্থাৎ জবাই করেছে ফার্স্ট রক্ত একটা বাটিতে করে আমরা নেই, নেওয়ার পরে সেটা খেলে হাঁপানির রোগ ভালো হয়ে যায়।
সেটা খেলে শ্বাসকষ্ট রোগ ভালো হয়ে যায়। এবং অনেকে আবার ফার্স্ট রক্তটা যখন গড়িয়ে পড়ে, কোরবানি দাতা যিনি তিনি আবার পাড়াতে নাকি হয়। আবার কেউ বা এটা গায়ে মাখায়, কারণ অনেকের চর্মরোগ ভালো হয়ে যায়। আচ্ছা বলুন তো, এই যে তিন চারটা বললাম, এটা ইসলাম কি বলে, মেডিকেল সায়েন্স কি বলে? কি বললাম? ইসলাম কি বলে, মেডিকেল সায়েন্স কি বলে? প্রথমে আসি মেডিকেল সায়েন্স কি বলে। আদৌ এই রক্ততে হাঁপানি শ্বাসকষ্ট ভালো হয় কিনা? আমি হাজার পার্সেন্ট কনফার্ম, যদিও আমি স্টাডি করিনি, কারণ এই মাত্রই বলেছে, সুযোগ পেলে আমি স্টাডি করব। আমি হাজার নয় লক্ষ পার্সেন্ট কনফার্ম, কোনো ব্লাড কোনো ব্যক্তি মুখে যাওয়ার পর স্টোমাকে গিয়ে তার হাঁপানি ভালো হবে, এরকম কোনো ঘটনা মেডিকেল সায়েন্স প্রমাণ করতে পারবে না। কথা কি বুঝতে পেরেছেন? আরে ভাই, এই ঘটনাও তো আছে, এখন থেকে পঁচিশ বছর আগের কথা। মাইকে ফু দিয়েছে, এখনও নাকি বাংলাদেশে এরকম কোন ভণ্ডপীর আছে, মাইকে ফু দিয়েছে, হাজার মানুষ বা লক্ষ মানুষ বিভিন্ন জেলা থেকে এসে পানি ধরে, কোথায়? ওই ফু দিলে একটা আওয়াজ হয় না, ওই আওয়াজের মধ্যে নাকি ফু আছে, এটা এটা ঢুকলেই যে কোনো রোগের আপনার কি মহা ওষুধ। তো এখন ঘটনা হলো সেখানে কিছু সিন্ডিকেট আছে, দশ পনেরো জন, তারা বললো আমার কিন্তু এটা ভালো হয়ে গেছে, অমুকে বলে আমার এটা কি ভালো হয়ে গেছে। তো আসলে যে কার ভালো হয়েছে এটা কেউ কি প্রমাণ পায় না। এরকম হুজুগে বাঙালি আমরা। এখন রক্ত খেলে ক্ষতির দিকটাই কি বেশি? কারণ ব্লাডের মধ্যে বিভিন্ন টাইপের আপনার অণু পরমাণু, সেখানে লৌহ কণিকা থেকে শুরু করে অনেক কিছু আছে। রক্ত খাওয়া সম্পূর্ণ হারাম, ইসলামের কথা বলছি এখন। রক্ত খাওয়া কি সম্পূর্ণরূপে হারাম। কোনো ব্যক্তি, ইভেন অনেক ওলামায়ে কারাম, বিখ্যাত আইম্মা এজাম, তারা কি বলেছেন, যেই কারণটিতে বডিতে বিভিন্ন গোস্তের কোষে কোষে রক্ত পৌঁছে যায়, সেটা হচ্ছে হলকমের মধ্যে একটা আঘাত। এই আঘাত হানার পরে মেডিকেল সায়েন্সকে প্রমাণ করেছে এটা ব্রেনে যায়। এই ব্রেনে একটা আঘাত হানার কারণে পুরো রক্তটা ভিতরে জমাট বেঁধে যায়। আপনি দেখবেন বিভিন্ন হোটেলে গোস্ত কিন্তু একটু লাল কালারের হয়, হয় না? একটু লাল। তা আমাদেরকে বাসার গোস্ত কি লাল হয় না কেন? বিরিয়ানির গোস্ত এত লাল কেন হয়? এর মৌলিক কারণ হচ্ছে তারা ওই কাজটি করে, যার কারণে কোষের ভিতরে রক্ত ঢুকে যায়। মেডিকেল সায়েন্স বলেছে কোষের মধ্যে রক্ত জমাট বাঁধা যে গোস্ত, এটা ক্যান্সারের ভয়াবহ ক্ষতির, অর্থাৎ নাইনটি পার্সেন্ট মানুষের ক্যান্সার হবে যদি অ্যাকর্ডিং টু সেটা খেতেই থাকে। তাহলে কি পেলাম? আমার মুসল্লি যে বলেছিল হাঁপানি, শ্বাসকষ্ট এগুলো ভালো হয়ে যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট কাকতালীয় ঘটনা। আপনি খেয়েছেন, আপনি খেয়েছেন কলা, কিন্তু আপনার কি বডির মধ্যে ছিল ক্যান্সার, ভালো হয়ে গেছে। এখন এক ব্যক্তি যখন বলল যে আমি কলা খেয়েছি ক্যান্সার কি ভালো হয়েছে, চম্পা কলা খেয়েছি, তো কোন জায়গার চম্পা কলা? ওই বাড়িতে ওই গ্যাসের চম্পা কলা। আজীব ঘটনা, সেখানে তার ইয়া ভালো হয়ে গেছে। এখন পরবর্তীতে ওই চম্পা কলার গাছকে কাটা হলো, কাটার পরে সেখানে নিচে গর্তের মধ্যে গিয়ে দেখা গেল যে তিনটা সাপ, সাপের ঘর এটা।
এখন এই সাপ যখন সবল দেয়, এই বডিটার এই রক্তটা, এই ব্ল্যাকটা, এ সরি এই রক্তটা, এই লালাটা আপনার গাছ হয়ে কলার মধ্যে কি ঢুকেছে, ওই কলার মধ্যে একটা প্রক্রিয়াজাত হতে হতে ক্যান্সারের ওষুধ হয়ে গেছে কলাটাই। এটা কাকতালীয় ঘটনা। এই রক্ত খেলে আপনার এগুলো ভালো হবে। খবরদার, রক্ত খাওয়া যাবে না, গর্ত রক্ত গায়ে মাখা যাবে না। রক্ত গায়ে মাখা, বিভিন্ন জায়গায় পায়ে মাখা, পা পা দিয়ে এটাকে পারানো হান্ড্রেড পার্সেন্ট বেদাত। কুল্লু বেদাতিন দোলালা কুল্লু দোলালাতিন ইলান নার। প্রত্যেকটা বেদাত হচ্ছে পথভ্রষ্টতা, আর পথভ্রষ্টতা জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয়। অতএব কি রক্ত কি খাওয়া যাবে? এটা বিশ্বাস করা যাবে? আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং কোনো ধরনের এই অপ্রিয় ঘটনাগুলো বা এই ধরনের কুসংস্কারগুলো যেন সারা বাংলাদেশে না পৌঁছে যায়, সেই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করার তৌফিক দান করুক, পড়ুন আমিন। একটু আগে প্রশ্ন করেছেন যে হুজুর যদি একটা প্রশ্নের জবাব দিতেন, দানের টাকা দিয়ে কোরবানি করলে হবে কিনা? উনি কি দান পেয়েছেন একজন থেকে নাও, অনেকের কাছ থেকে, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দুই হাজার, কেউ একশো টাকা, কেউ পাঁচ টাকা, এরকম দানের টাকা দিয়ে কোরবানি হবে কিনা? এখন আসুন, দানের টাকা কয়েক ধরনের হতে পারে। একটা হচ্ছে কোনো একজন ব্যক্তি গরিব, তাকে কেউ গিয়ে কি দান করলেন, অসুস্থ রুগী কেউ দান করলেন। আরেকটা হচ্ছে ভিক্ষুক আছেন আমাদের দেশে, ঢাকা শহরের ভিক্ষুকরা কিন্তু আমার চেয়েতেও কি বড় লোক, আমার সরকারি বেতন যা, তার এক মাসের ইনকাম তার চেয়েতেও বেশি। এখন আসুন, ওই ব্যক্তির উপরে কি কোরবানি ওয়াজিব কিনা? সোজা সাপটা কথা, কোরবানি কার উপর ওয়াজিব এই চিন্তাটা মাথায় এখনই কি ঢুকান। কোরবানি যেদিন আপনি দিবেন, কোরবানির দিন, কোরবানির পরের দিন, তারপরের দিন, এই তিন দিনের মধ্যে কোনো ব্যক্তির অ্যাকাউন্টে সাড়ে বাউন্ন তোলা রূপের সমপরিমাণের টাকা, অর্থাৎ পঁচাশি হাজার টাকা যদি চলে আসে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। কথা কি বুঝতে পেরেছেন? জাকাতের ক্ষেত্রে শর্ত হলো পঁচাশি হাজার টাকা লিকুইড মানি কারো ব্যাংকে এক বছর থাকতে হবে। কিন্তু কোরবানির ক্ষেত্রে শর্ত হলো কোরবানির দিন, তার পরের দিন এবং তার পরের দিন, এই তিন দিনের যে কোনো দিন তার অ্যাকাউন্টে কোনো কারণে দানের টাকা হোক, সৎকার টাকা হোক, ভিক্ষার টাকা হোক, এটা যদি চলে আসে তাহলে কোরবানি তাকে দিতে হবে, তারপর ওয়াজিব। ভিক্ষার সাথে কোরবানির শর্ত নয়, টাকার সাথে কোরবানির শর্ত। হুজুর আমি ভিক্ষুক, বলেন কি আমি আমি এটা কি দিব নাকি? না, আপনি ভিক্ষুক হলেও আপনার তিনতলা কি বাড়ি আছে, এরকম আছে না? ভিক্ষুক তিনতলা কি বাড়ি, সে ওইখানে কি ভিক্ষা করে, কিন্তু ওই পাশে গিয়ে আপনার কি মোটরসাইকেল চালায়, এরকম আছে না নাই? আছে। তাহলে এই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এক কথায় দানের টাকা, ভিক্ষার টাকা ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে কারো অ্যাকাউন্টে যেভাবেই হোক হালাল টাকা যদি ঢুকে যায়, তার পরিমাণ যদি পঁচাশি হাজার টাকা হয়ে যায়, তাহলে অবশ্যই তার উপর কোরবানি ওয়াজিব। কোরবানি ওয়াজিব হয় সম্পদের উপরে, টাকার উপরে। সাড়ে বাউন্ন তোলা রূপ্য, সাড়ে সাত তোলা স্বর্ণ, এটার উপরে কোরবানিটা ওয়াজিব হয়। কিন্তু কে দান করেছে? হুজুর আমি তো দান মাত্র, আমি কষ্ট কষ্ট করে দান টান পাইছি, আমার অ্যাকাউন্টে দুই লাখ টাকা আছে। কষ্ট করে কি দান পাইছেন, আর অ্যাকাউন্টে আছে দুই লাখ, কি করবেন? হুজুর কি নিয়ত করছে আমি একটু জমি কিনবো।
না, যেহেতু আপনার টাকা হয়ে গেছে, আপনি একটা খাসি বা একটা ছাগল হলেও দিয়ে দেন, পনেরো বিশ হাজার টাকা কি খরচ করে। কথা কি বুঝতে পেরেছেন? অতএব আমরা অবশ্যই ওই পরিমাণ যদি সম্পদ আমার অ্যাকাউন্টে আসে, আমরা যেন কোনোভাবেই এই কোরবানি ছাড়া যেন না থাকি। কারণ বিশ্বনবী বলেছেন মানলাম ইয়াদাহ ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তি কোরবানি করলো না সেজন্য আমার ঈদুল আজহার ওই যে আপনার কি নামাজের মুসল্লায় কিনা আসে। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন। বামপন্থীরা কোরবানি উপলক্ষে নতুন স্লোগান বাংলাদেশের মানচিত্রে ছড়িয়ে দিচ্ছে, কোরবানি না করে গরিবকে সহযোগিতা করুন। আচ্ছা, আপনাদেরকে প্রশ্ন করি, কোরবানি কি বছরে কি পঞ্চাশটা নাকি একটা? দান কি বছরে একবার নাকি পঞ্চাশ বার, হাজার বার, লক্ষবার, কোটিবার? তাহলে এটা আপনাকে বুঝতে হবে। You have to mind it and think something. Why they spare the country this type of message, don't do the qurbani but do the associate with another. তারা যে এখন বামপন্থীরা যে ছড়িয়ে দিচ্ছে, নাস্তিকরা যে ছড়িয়ে দিচ্ছে, যারা টকশোতে গলাবাজি করে বাংলাদেশের তথাকথিত নাস্তিক, যারা বামপন্থী রামপন্থী, তারা যে নতুন করে ছড়িয়ে দিচ্ছে কোরবানি নয়, অন্যকে কোরবানির টাকায় সহযোগিতা করুন, এর মানে হচ্ছে তারা চাচ্ছে না এই ধরনের একটা ইবাদত বাংলাদেশে টিকে থাকুক। এটা এই দেশের নয়, এটা পাশের দেশের দালালি। কথা বলুন ঠিক কিনা? এটা এই দেশের মানুষের, মুসলমানদের মগজ ধোলাই করছে। এটা আমার দেশের কোনো প্রোডাক্ট নয়, এটা পাশের মানচিত্র থেকে বিভিন্ন সূক্ষ্মভাবে বাংলাদেশের মানুষ যাতে করে কোরবানিতে অনুৎসাহিত হয়, ধীরে ধীরে যেন এর বিরুদ্ধে অবস্থান করে, কোরবানি নামক জিনিস যেন বেমালুম মুছে যায় বাংলাদেশের এই দেশ থেকে, তারা এই ধরনের বিষয় চাচ্ছে। আজকে মিম্বর থেকে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো, কোনো নাস্তিক, কোনো বামপন্থী, কোনো রামপন্থীদের এ ধরনের প্রচারণার ফাঁদে পা দিবে না। বাংলার মুসলমান তারা কোরবানি দিয়েই যাবে। কথা বলুন ঠিক কিনা? কারণ কোরবানি এটা হচ্ছে আল্লাহ গুনাহ ক্ষমার জন্য দিয়েছেন। কোরবানি এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা বড় নেয়ামত। আপনি কোরবানি করবেন, স্যাক্রিফাইস করবেন, আল্লাহর কাছাকাছি যাবেন। কোরবান শব্দের অর্থই তো এটা যে করবুন ইলাল্লাহ, আল্লাহর কাছাকাছি পৌঁছে যাওয়া। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যে কোরবানি দিয়ে তিনি জয়ী হয়েছেন, এবং সেই জয়ীর কারণে সেখান থেকে কিন্তু আমরা এই বর্তমান সময়ে কোরবানি এটা ব্যাপকভাবে প্রচলন। কোরবানি মানে হচ্ছে ভিতরের পশুত্বটাকে কোরবানি দেওয়া। অতএব নাস্তিক মোরতাদদের, রামপন্থী বামপন্থীদের কথার ফাঁদে পা দিবেন না। তারা যেটা বলছে এটা নিতান্ত আমাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। তারা চায় না কোরবানি হোক। অতএব কোরবানি বছরে একবার, সহযোগিতা সারা বছরে হাজার হাজার বার।
আপনার যদি এত সহযোগিতার চুলকানি উঠে, তাহলে এই নাস্তিক ব্লগার মোরতাদ রামপন্থী বামপন্থী তোমরা দাও মিয়া, আমরা সহযোগিতা ইনশাল্লাহ করি, করে যাব। যেখানেই অসুবিধা, যেখানেই প্রবলেম, যেখানে আত্মমানবতার চিৎকার, সেখানে আলেমরা যায়, সেখানে মুসলমানরা এগিয়ে যায়। ওই নাস্তিক, তোরা তো কোনোদিন যাস নাই, কোনোদিন তোরা যাবি না, তোরা শুধুমাত্র টকশোর মধ্যে কথা বলবি। কথা বলুন ঠিক কিনা? দেখেছেন কোনো কি নাস্তিককে গিয়া আপনার কোনো জায়গায় কি দান সদাকা করতে, কোনো কারো কি বাড়িঘর কি করে দিতে, কোনো রামপন্থী কাজ করেছে? ওই মিয়া, নাম যদি এখন নেই আপনাদের সামনে, আপনারা কি বুঝতে পারবেন? আমার আবার এই স্বভাব নেই, আমি ধরে ধরে কি নাম কি বলতে পারবো। এই সকল ব্যক্তি জীবনে পঞ্চাশ হাজার টাকা দান করছে, কোনো ব্যক্তির উপকার করছে, এটার কোনো আমরা একটা তথ্য পাইনি। অথচ এখন তারা কোরবানিকে বন্ধ করার জন্য এই পায় তারা করছে। আবার বলছি, কোরবানির টাকা দিয়ে সহযোগিতা যদি অন্য জায়গায় আপনি করেন, আপনি কোরবানি না দেওয়ার কারণে আপনার গুনাহ হবে, ভয়ঙ্কর গুনাহ হবে। আপনি যদি সহযোগিতা মনেই চায়, তাহলে কোরবানির পরে কিংবা আগে সারা বছর কোরবানির সহযোগিতা আপনারা করেন। আল্লাহ পাক আমাদের মুসলমানদের এই ধরনের গভীর ষড়যন্ত্র থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন। ব্যাংক থেকে টাকা উঠিয়ে সেই টাকা দিয়ে কোরবানি করলে জায়েজ হবে না, মানে ব্যাংকের টাকায় কোরবানি করলে কি হবে না, কোরবানি হবে না। তাহলে কোন ব্যাংকের টাকায়, কি ব্যাংকের টাকায়, কোন অ্যাকাউন্টের টাকায়, এটা জানার কি দরকার আছে না নাই? অত্যন্ত প্রয়োজন। কারণ আমরা ঘরে তো আর কি টাকা রাখি না। ধরে নেন কেউ দশ লাখ টাকা এবার বাজেট করলো, আমি কোরবানি করব। উনি কি টাকাটা কি ঘরে রাখবেন? না, উনি তো ব্যাংকেই রেখেছেন। তাহলে কোন ব্যাংকের টাকা বা কি ব্যাংকের টাকা আপনি যদি উঠিয়ে কোরবানি করেন সেটা জায়েজ হবে না। এটা একটু মনোযোগ দিয়ে শুনি। প্রথম হচ্ছে কোরবানি হচ্ছে ওয়াজিব। হালাল বস্তু ছাড়া, হালাল টাকা ছাড়া, হালাল ইনকাম ছাড়া, হালাল সম্পদ ছাড়া আপনার কোরবানি হবে না। আপনি কি গোস্ত খেতে পারবেন, কোনো অসুবিধা নাই। এখন হালালের সাথে ব্যাংকের টাকার কি সম্পর্ক, আসুন আমরা একটু আমরা কি জেনে নেই। ব্যাংকের দুই ধরনের অ্যাকাউন্ট আছে, একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট আর একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্ট হচ্ছে আপনি ব্যাংকে যদি টাকা রাখেন, ফর এক্সাম্পল আপনি গত ছয় মাস আগে পঞ্চাশ হাজার টাকা আপনি কি রেখেছেন, ছয় মাসে বা বা এক লাখ টাকা আপনি কি রেখেছেন, ছয় মাসে ওখানে আরও কি দশ হাজার টাকা যোগ হয়েছে বা পনেরো হাজার টাকা যোগ হয়েছে। তাহলে পনেরো হাজার টাকা কেন যোগ হয়েছিল, কিভাবে যোগ হয়েছে? তার জবাব হলো সুদ ওই টাকার সাথে যুক্ত হয়েছে। তাহলে সুদযুক্ত টাকায় কোরবানি হবে কিনা? সেফ উত্তর, সরাসরি উত্তর, ডাইরেক্ট উত্তর, হবে না। কারণ রব্বুল আলামিন তিনি বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে তিনি হারাম করেছেন। এবং সুদযুক্ত কোনো টাকা যদি অ্যাকাউন্টে থেকে যায়, ওই টাকা দিয়ে আপনার কোরবানি হবে না। কথা কি বুঝতে পেরেছেন? প্রথমের কি বাক্যটা কেমন যেন কি লাগছিল, তাই না? এখন তো বুঝতে পেরেছেন। সেভিংস অ্যাকাউন্টে আপনার যে অ্যাকাউন্টে টাকা রাখেনি কি ভাড়ার জন্য, বাড়বে, টাকায় টাকা আনবে। আচ্ছা, সুদের সংজ্ঞা কি? দুটো জিনিস মাথায় রাখবেন, খুব মনোযোগ, এই যে খুব মনোযোগ। সুদের সংজ্ঞা কি? দুটো জিনিস। এক, টাকায় টাকা নেওয়া সুদ। ব্যাংকে কি টাকা দিয়েছেন, আবার কি নিচ্ছেন? টাকা নিচ্ছেন। টাকায় টাকা নেওয়া সুদ, টাকা দিয়ে নির্দিষ্ট হারে টাকা নেওয়া সুদ। কি বললাম? টাকায় টাকা নেওয়া কি সুদ। টাকা দিয়ে নির্দিষ্ট হারে টাকা নেওয়া সুদ, সেটা ব্যাংকের থেকে হোক, কোঅপারেটিভ থেকে হোক, ফাইন্যান্স কোম্পানি থেকে হোক, কোনো ব্যক্তির সাথে হোক, সেটা সুদ। টাকা দিলেন এক লাখ, বা যিনি কি দিয়েছেন এক লাখ, এই তোকে আমি এক লাখ দিলাম, তুই আমাকে প্রতি মাসে বারোশো করে কি টাকা দিবি, আর টোটাল কি টাকা দিতে হবে আমাকে এক লাখ বিশ। এই যে নির্দিষ্ট এক লাখ বিশ বলেছেন, এটা সুদ। আবার টাকা দিয়ে কি টাকা করেছেন সুদ। তাহলে আপনি কোরবানির টাকা যে ব্যাংক থেকে উঠিয়েছেন, প্রথমে আপনাকে বুঝতে হবে, চিন্তা করতে হবে যে আমার টাকাতে সুদ যুক্ত হয়েছে কিনা, কারণ আমি তো সেভিংস অ্যাকাউন্টে করেছি। তাহলে সেভিংস অ্যাকাউন্টে সুদযুক্ত, সুদযুক্ত টাকা ব্যাংকের টাকা দিয়ে কোরবানি হবে না, গোস্ত খাওয়া হবে। আপনি চাইলে কি আপনি বিশ কেজি গোস্ত কিনে নেন, এত কষ্ট করে কোরবানির পশুর হাটে যাওয়ার কি দরকার? আসুন তাহলে অ্যাকাউন্ট আরেকটা আছে না, সেটা কি বললাম? কারেন্ট অ্যাকাউন্ট। কি বলেছি? আচ্ছা, কারেন্ট অ্যাকাউন্ট মানে কি? কারেন্ট অ্যাকাউন্ট মানে হচ্ছে আপনি ব্যাংকের কাছ থেকে একটা অ্যাকাউন্টকে ভাড়া করেছেন, আপনি টাকা কি রেখেছেন দশ লাখ বা দুই লাখ বা এক লাখ বা পঞ্চাশ হাজার টাকা। প্রতি বছরে কিন্তু ওই যে ভাড়া, একটা অ্যাকাউন্টের ভাড়া কিন্তু বারোশো টাকা তারা কি কেটে রেখে দেয়। আপনি দেখবেন কারেন্ট অ্যাকাউন্ট আছে কার কার এখানে? মোটামুটি সবারই তো আছে না, মাশাআল্লাহ। তাহলে ওই কারেন্ট অ্যাকাউন্টের টাকা কাটে, কেন কাটে? This is call service charge, টাকাটা কেটে নেয়। তাহলে ওই কারেন্ট অ্যাকাউন্টের টাকায় কোরবানি হবে, সেভিংস অ্যাকাউন্টে যেটার সাথে সুদ যুক্ত হয়েছে ওই টাকায় কোরবানি হবে না। বোঝাতে কি পেরেছি? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন। রহস্যময়ভাবে দাফনের কয়েক ঘন্টার মধ্যে লাশ উধাও। এই ঘটনাটা কি ঘটেছে কুড়িগ্রামের রাজার হাটে। মানে ধরে নেন সন্ধ্যার সময় কি লাশটি কি দাফন করেছে, রাত নয়টার দিকে দেখে ওই লাশ সেখানে নেই। তার সন্তানরা এসে অবাক। সন্ধ্যার পরে তারা একটু কবর জিয়ারত করতে এসেছে মায়ের। এটা মহিলার ঘটনা, কত নেক্কারজনক ঘটনা দেখেন। তাহলে কেয়ামত কোন দিকে, মানে আলামত যে একটার পর একটা হচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না। তখন ইতিমধ্যে ট্রিপল লাইনে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলল আমার মায়ের লাশ এই তিন ঘন্টার মধ্যে কবর থেকে তাকে আর পাওয়া যাচ্ছে না। পুলিশ এসে প্রায় দুই ঘন্টা খুঁজে পাওয়া গেল একটা ডোবার মধ্যে অর্ধনগ্ন অবস্থায় মহিলার লাশটা ওখানে কি পড়ে আছে। নাউজুবিল্লাহ। এই দৃশ্য, করুণ দৃশ্য দেখে এলাকাবাসী সবাই উন্মাদ হয়ে গেছে। পরবর্তীতে জানা গেল যে এই ঘটনাটা এই এলাকায় এর আগেও কয়েকটা কি ঘটেছে। কেন ঘটেছে জানা গেল যে প্রতি শনি এবং মঙ্গলবারে যে মানুষগুলো মারা যায় তাদের লাশ দাফন করার কয়েক ঘন্টার মধ্যে, ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা অথবা এক ঘন্টা বা মানে একদিন বা চব্বিশ ঘন্টার মধ্যেই ওই লাশটি উধাও হয়ে যায়। কাফনের কাপড়টা মূলত চুরি করা হয়। আজীব, কেন চুরি করা হয়? জানতে জানতে তথ্য ঘেঁটে পাওয়া গেল যে স্থানীয় দু তিনজন কবিরাজ আছে যারা শনি এবং মঙ্গলবারে দাফন করা লাশের কাফনের কাপড় দিয়ে কুফরি কালাম করে। পড়ুন কি নাউজুবিল্লাহ।
এর আগে শুনেছেন না যে আপনার মৃত ব্যক্তির হাড্ডি দিয়ে কুফরি করা হয়? ইমান ধ্বংস হয়ে যাচ্ছে। কত ভয়াবহ বিষয়, কত নির্দয়, কত নিষ্ঠুর। একটা নারীর অর্ধলঙ্গ লাশ, সে যদি এমন করত যে ওই মহিলার কাফনের কাপড় খোলা, এটা তো হারাম, জাহান্নাম কনফার্ম হয়ে গেছে, তারপরও যদি ওই নারীকে ওখানে রেখে যেত, কবরের মধ্যেই কি রেখে যেত, তাও তো হতো। লাশ চুরি করে লাশের কাফনের কাপড় নিয়ে ওই ডোবার মধ্যে একটা নারীকে এভাবে অর্ধলঙ্গ অবস্থায় লাশটা ফেলে রেখে গেছে। ওরা কি মানুষ? ওরা তো নরপিশাচ। ওরা ভয়াবহ, এখন নির্দয় নির্মম হয়ে গেছে পৃথিবী। এজন্যই তো রব্বুল আলামিন বলে দিয়েছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ওরা তো যারা নরপিশাচ, যারা নির্দয়, যারা নিষ্ঠুর, যারা অমানুষ, উলাইকা কাল আনআম, ওরা তো চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদাল, তার চাইতো নিকৃষ্ট। চতুষ্পদ জন্তুর চাইতো খারাপ, কুকুর শুকুরের চাইতো খারাপ। প্রথমে ওই কুড়িগ্রামের ওই এলাকার মানুষরা ভেবেছিল হয়তো কোনো শিয়াল টেনে নিয়ে গেছে, কিন্তু গত তিন চার দিন ধরে এটা নিয়ে ব্যাপক ওই পুরো জেলাতে তোলপাড় হয়ে গেছে যে এই লাশের কাফনের কাপড়টাকে নিয়ে যাওয়া হয়, কবিরাজরা এটা দিয়ে কুফুরি করে, জাদুটোনা করে, বানটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে। অথচ তারা কিন্তু জানে না, বিশ্বনবী স্পষ্ট করে কি বলে বলে দিয়েছেন, মান সাহারা আহাদান, জন্যকে সেহের করে, জাদুটুনা করে, লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, কশিন কালেও সে জাহান্নামে যাবেন, মানে জান্নাতে যাবে না, সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে দেখুন, আমি আজকের এই কথা থেকে এটাই বোঝাতে চাইলাম, মানুষ কত নিষ্ঠুর, কত নির্দয়, কত ভয়াবহ। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এখন আর মানুষ মানুষ নেই, মানুষ অমানুষ হয়ে গেছে। এখন থেকে তিরিশ বছর আগে কি মায়া ছিল মানুষের, আস্তে আস্তে ইট পাথরের আমাদের এই বাংলাদেশ না, গোটা বিশ্ব এখন নিষ্ঠুর নির্মমতা সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গেছে। আল্লাহ আমাদের প্রত্যেককে জাদুটোনা বানটোনা এই নিষ্ঠুরতা থেকে হেফাজতে রাখুক, আমিন।